বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা আনকমন এবং অনেক সুন্দর একটা ভিডিও, যেটাতে আমরা আজকে দেখাবো ল্যাপটপের কিবোর্ডের মধ্যে যদি power button থাকে এবং সেই কিবোর্ড যদি নষ্ট হয়ে যায়, সেটা কিভাবে ল্যাপটপের কিবোর্ড চেঞ্জ করা ছাড়াই আপনারা ল্যাপটপ চালাইতে পারবেন বা কিভাবে সেটা ভালো করা যায় সেটা আমরা দেখব। আমরা প্রথমে বোঝা দেখাচ্ছি আপনাদেরকে যে ল্যাপটপের কিবোর্ড ছাড়া যে নর্মালি যে বাটনগুলো থাকে আলাদাভাবে, সেগুলো ল্যাপটপ মোটামুটি ইউজ করতে সুবিধা, কিবোর্ড চেঞ্জ হলে কিবোর্ড নষ্ট হলে চেঞ্জ করলে হয়। আর যেগুলো কিবোর্ডের মধ্যে power button থাকে সেগুলো একটু প্রবলেম, কারণ কিবোর্ড যদি নষ্ট হয়ে যায় পুরো কিবোর্ডটা চেঞ্জ করতে হয়, বা power button নষ্ট হয়ে গেলে পুরো কিবোর্ডটা চেঞ্জ করতে হয়, সেক্ষেত্রে কিন্তু সমস্যা। আমরা আজকে যেটা দেখব সেটা হচ্ছিল কিবোর্ড কিভাবে, এই ধরনের কিবোর্ড যদি হয় power button সহকারে যে কিবোর্ডগুলো হয়, কিভাবে আমরা কিবোর্ড চেঞ্জ করা ছাড়াই বাসায় আমরা রিপেয়ার করতে পারবো। একটা কিবোর্ড কিন্তু নষ্ট হইলে নর্মালি কি যে কিবোর্ডগুলো আছে এগুলো নর্মালি একটু বেশি নষ্ট হয়। একটা কিবোর্ড নতুন কিবোর্ডে যদি আমরা লাগাই ছয় মাস সাত মাস পরে কিবোর্ড চেঞ্জ করতে হয়, সেক্ষেত্রে কিন্তু প্রবলেম। আমরা যদি চাই এই ধরনের যে ল্যাপটপগুলো আছে যেগুলো power button সহকারে, সেগুলো কিন্তু আমরা কিবোর্ড চেঞ্জ না করেও power button আলাদাভাবে আমরা লাইন করেও কিন্তু চালাইতে পারবো, হ্যাঁ, আলাদা কিবোর্ড নিয়ে। যেমন হচ্ছিল আমরা এই কিবোর্ডটা আজকে সেরকম কাজ করব বা রিপেয়ার করে আপনাদেরকে দেখাবো। আপনার নর্মালি এই ধরনের যদি সমস্যা হয় আপনারা নিজেরা এটা ঠিক করতে পারবেন। যেমন এই ল্যাপটপের কিবোর্ডের মধ্যেই কিন্তু power button, আর এই ধরনের যদি ল্যাপটপ হয় তাহলে কিন্তু আমার কাছে নর্মালি সমস্যা মনে হয়, কারণ পাওয়ার বাটনটা আলাদা হওয়াটাই ভালো। কোনো সময় যদি power button বা কিবোর্ড যদি এই ল্যাপটপ আমরা যে আসুসের যে ল্যাপটপ আছে বা এই ধরনের যে ল্যাপটপগুলো আছে, আপনারা যদি এই ল্যাপটপটা যদি দেখেন বা বোঝেন ভালো করে, তাহলে আপনারা এই ধরনের যে ল্যাপটপগুলো আছে যেগুলো এই ধরনের সমস্যা হয়, power button সমস্যা হয়, কিবোর্ডের মধ্যে power button, সেগুলো আপনারা নিজেরা ঠিক করতে পারবেন বা নর্মালি বুঝবেন আর কি যে আসলে সমস্যাটা কিসের জন্য হচ্ছে বা কি করলে কি এই সমস্যার সমাধান হবে। আমরা প্রথমেই কিন্তু টোটালটা খুলতে হবে, ল্যাপটপটা খুলে ফেলতে হবে। কারণ হচ্ছে হলো এই এগুলান যে নর্মালি যে কিবোর্ডগুলো হয় ফিক্সড কিবোর্ড, মানে মাদারবোর্ডের সাথে বা ভিতরে কেসিংয়ের সাথে ফিক্সড থাকে। আর কিছু কিছু কিবোর্ড আছে যেগুলো আলাদাভাবে উপর থেকে চাপ দিলে খোলা যায়। আমরা প্রথমে এটা পুরোটাই আমরা খুলে ফেলবো, উপরে যে ঢাকনাটা আছে এটা আমরা প্রথমে খুলে ফেলবো। প্রথমে স্ক্রুগুলো খুলতে হবে, খোলার পরে ঢাকনাটা খুলে কিবোর্ডের লাইন প্লাস টাচপোর্টের টাচপ্যাডের লাইন মাদারবোর্ডের সাথে কানেকশন করা আছে, এগুলো আস্তে করে আস্তে করে খুলে নিতে হবে।
আপনারা একবারে জোরে টান দেবেন, আস্তে করে লক আছে, লক ধরে কিন্তু টান দিলেই, টান দেওয়ার পরে কেবলগুলো টান দিলে কিন্তু খুলে গেল। আমরা কিন্তু এটা আলাদা করে নিলাম, আমরা পুরোটাই আলাদা করে নিলাম। এরপর এই ল্যাপটপের কিন্তু আরও একটা সমস্যা আছে, স্পিকারেরও সমস্যা আছে। যাই হোক, আমরা এক ভিডিওতে দুই সমস্যা আমরা সমাধান করব। স্পিকারের সমস্যা, এই স্পিকারের সমস্যা অনেক সময় আছে সাউন্ড হলে সাউন্ড ফেটে যায়, বা স্পিকারের যে উপরের পর্দাটা আছে পর্দাটা নষ্ট হয়ে যায়, সামথিং উপরের যে কভারগুলো আছে এগুলো নষ্ট হয়ে যায়। এই ধরনের সমস্যা হইলে আপনার কিভাবে সমস্যা সমাধান করবেন এই ভিডিও দেখলে বুঝবেন, বুঝতে পারবেন। এটাতে টেপ দিয়ে কিন্তু পুরোটাই পেঁচাইছে, কারণ হচ্ছে হলো এটার যে উপরে যে পর্দাটা আছে এটা ফেটে গেছে বা নষ্ট হয়ে গেছে। দুইটা স্পিকার একই সমস্যা, আমরা স্পিকার দুইটাকে খুলে নেব, নিয়ে তারপরে প্রথমে স্পিকার দুটো রিপেয়ার করব, তারপরে আমরা কিবোর্ড রিপেয়ার করব। কিবোর্ড কিভাবে, এই হচ্ছে উপরে স্পিকারের যে উপরের পর্দাটা ঠিক আছে, কর্নার দিয়ে কিন্তু ফেটে গেছে, ও সাইড দিয়ে কিন্তু ফেটে গেছে পুরোটাই। এই ধরনের আমরা প্রথমে আঠা আছে, গ্লু আঠা আছে, যেটা ইলেকট্রিকের দোকানে গেলেই কিন্তু এই ধরনের আঠা পাওয়া যায়। এই ধরনের আঠা, নর্মাল গ্লু আঠা বা মাইনাস প্লাস আঠা বলে, এগুলো দুইটা একটে এক জায়গায় করে নিয়ে ভালোভাবে এক জায়গায় করে নিয়ে তারপরে স্পিকারের চতুর্থ সাইডে দিয়ে দিলে কিন্তু হয়ে গেল। এবার আমরা কিবোর্ডটা রিপেয়ার করব। এটা হলো power button, আর কিবোর্ডের যে লাইন সেটা, এটা হলো power button, আর সাইডে হলো কিবোর্ডের লাইন। আমরা প্রথমে কিবোর্ডের line,
Please click my channel, subscribe and bell button.
আমরা অ্যাভোমিটার বা মাল্টিমিটার যেটা আছে, যেটা দিয়ে ইলেকট্রিকের পার্টস মাপা হয়, আপনাদের কাছে ডিজিটাল বা অ্যানালগ যেটাই থাক, আপনার এইটা দিয়ে পাওয়ার বাটনে একজনের চাপ দিতে হবে আর ওখানে লাইন একটা করে মাপতে হবে, মেপে বের করতে হবে যে আসলে পাওয়ার লাইনটা কোন সাইডে আছে। নর্মালি পাওয়ার লাইনটা কিন্তু যে কোনো এক সাইডে থাকে। আমরা এখান থেকে মেপে নেব, আমরা দেখব আসলে পাওয়ার লাইনটা কোনটা। একজনে আস্তে করে চাপ দিতে হবে, ছাড়তে হবে, আর হলো পাওয়ার লাইনটা এক সাইড থেকে মাপতে হবে। যে কোনো সাইটের যে কোনো এক সাইডে থাকে, দুই কর্নারের যে কোনো এক সাইডে থাকে দুইটা লাইন আমরা বের করতেছি। এই যে এখানে যে সাইডের যে এই দুইটা আমরা মাপতেছি, আমাদের সাইটের যে দুইটা, এক কর্নারের যে দুইটা, সেই দুইটা কিন্তু আমাদের power button বের হয়ে, এই সাইডের যে দুইটা, এই পাশের যে দুইটা লাইন সেটা কিন্তু হচ্ছিল power button, পাওয়ার বাটনের লাইন এই সাইটের কর্নারের দুইটা হচ্ছিল power button. এটা আমরা প্রথমে এবার ল্যাপটপে সেটা প্রয়োগ করে দেখবো আসলে ঠিক কিনা। আমরা সাইটে আমরা শর্ট করে দিলাম, যে কোনো টুইজার বা কোনো জিনিস দিয়ে আমরা শর্ট করে দেখলাম আসলে সাইটের দুইটা হচ্ছিল power button. প্রথমে আমরা কিবোর্ডে বের করে নিলাম যে কোন সাইডে power button, আবার ওইভাবে আমরা ল্যাপটপের যে মাদারবোর্ডে যে কানেক্টর আছে দুইটা আমরা শর্ট করে দিয়ে দেখলাম অন হয়েছে। এবার ওইটা শর্ট করে দিয়ে আমরা ল্যাপটপ বন্ধ করলাম, তার মানে ওই সাইডের যে দুইটা সেটা হচ্ছে power button. এবার আমরা সাইটের দুইটা কানেকশন রেখে আর যে লাইনগুলো আছে সবগুলো কিন্তু কেটে দেবো। কাটার সময় অবশ্যই লক্ষ্য রাখতে হবে সবগুলো একবারে কেটে ফেলা যাবে না। সাইটের যে দুইটা বা তিনটা লাইন রাখতে হবে, যে যে দুই পাশে power button বের হলো ওই দুই পাশে রাখতে হবে, আর আর অন্য সাইডে যেগুলো সেগুলো কিন্তু কেটে দিতে হবে। দেওয়ার পরে আমরা টেপ দিয়ে সুন্দরভাবে টেপিং করে দেবো যেন ছিঁড়ে না যায় বা খুলে না যায় বা লাইন যেন শর্ট না হয়। আমরা সুন্দরভাবে টেপ করে দিলাম, সুন্দরভাবে আমরা টেপিং করে দিলাম যেন লাইন যেন কোথাও না লাগে বা লাইন যেন ছিঁড়ে না যায়, কিবোর্ডের যে লাইনটা আছে যেন ছিঁড়ে না যায়। আমাদের মোটামুটি কমপ্লিট, হ্যাঁ আমাদের মোটামুটি কমপ্লিট। আপনারা যদি না বোঝেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন। আমরা কিন্তু এই যে মাদারবোর্ডের যে লাইন আছে এই সাইডের যে পাশে ইউএসবি পোর্ট আছে সে সে পাশের এক সাইডের এক নাম্বার প্লাস দুই নাম্বার যে যে লাইন আছে কানেক্টর লাইন, এই দুইটা কিন্তু হচ্ছিল power button. এই কর্নারের সাইডে দুইটা ছিল পাওয়ার বাটনের কানেকশন, এই পাশের এই কর্নারের দুইটা ছিল পাওয়ার বাটনের কানেক্টর। আমরা যে স্পিকারও কিন্তু রিপেয়ার করেছি, স্পিকারের উপরে যে আঠা দিয়েছে আঠা কিন্তু শুকানোর পরে তারপরে স্পিকার দুইটা কানেকশন দিতে হবে বা ল্যাপটপে লাগাইতে হবে, হয়তো বা শুকাইতে একটু সময় লাগবে। আমাদের মোটামুটি কানে কমপ্লিট। এবার আমরা এই সাইটের এগুলো কিন্তু দেখেন, আবারও বলতেছি, এই সাইটের পাশের এগুলো কিন্তু কাটা যাবে না এই সাইটের, আর এই পাশেরগুলো কেটে তারপরে জয়েন দিয়ে লাগাইতে হবে। এবার আমরা ল্যাপটপ ফুল কমপ্লিট। এবার আমরা ল্যাপটপ সেটিং করব। সেটিং আসলে আপনারা যেভাবে খুলে স্ক্রুগুলো বা অন্য অন্য যে ডিভাইসগুলো আছে পার্ট পার্টগুলো আলাদা করছেন সেগুলো কিন্তু আপনাদেরকে আবার সুন্দরভাবে লাগাইতে হবে। স্ক্রুগুলো যেখানে যেটা খুলেছেন আপনাদেরটা মনে রাখতে হবে, বা মনে যদি না থাকে তাহলে অবশ্যই ভিডিও করে রেখে দেবেন বা ছবি তুলে রেখে দেবেন। কারণ হচ্ছে হলো ল্যাপটপের ক্ষেত্রে স্ক্রু অনেক স্ক্রু মোটা লম্বা থাকে, অনেক ধরনের স্ক্রু থাকে, সেগুলো কিন্তু দেখে তারপরে লাগাইতে হয়, নাহলে মাদারবোর্ডের একটু কম বেশি হলে মাদারবোর্ডের যে স্ক্রুগুলো আছে শর্ট হয়ে যায়। আমরা কিবোর্ডের লাইনটা লাগাই দেবো, টাচপ্যাডের লাইনটা লাগাই দিয়ে তারপরে আমরা ফুল কমপ্লিট ওকে এবং ওপেন করে দেখব। আসলে প্রথমে আমরা ওপেন করে দেখব, হ্যাঁ ওপেন হয়েছে, তার মানে কাজ করেছে, টাচপ্যাডও টাচপ্যাডও কাজ করেছে। যাই হোক, আমরা প্রথমে স্ক্রু লাগানোর আগে ফাইনাল চেক করে নিলাম একবার, চেক করার পরে তারপরে আমরা স্ক্রু এবং ফুল সেট করে ফেলবো। আমাদের মোট এখন সাইডে যে ব্যাক পার্টের যে স্ক্রুগুলো আছে স্ক্রুগুলো সুন্দরভাবে আপনাদেরকে আবার যেখানে যেটা স্ক্রু, যে স্ক্রুটা যেরকম লম্বা ছিল বা মোটা ছিল সেখানে সেইভাবে সেই স্ক্রুগুলো লাগাইতে হবে। আসলে ল্যাপটপ রিপেয়ারের ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট কাজ হচ্ছে হলো আপনার ল্যাপটপটা একটা যদি সুন্দরভাবে খুলতে পারেন এবং সেই ল্যাপটপটা ওইভাবে যদি সেটিং করতে পারেন তাহলে আপনার নর্মালি একটা ল্যাপটপের ফিফটি পার্সেন্ট কাজ শিখে গেছেন।
আমাদের আমরা স্ক্রুগুলো কিন্তু সেটিং করে ফেলতেছি, মোটামুটি আমাদের কমপ্লিট। এবার আমরা power button চাপ দিলাম, দেখি এবার অন হয় কিনা বা ফুল কমপ্লিট হয়েছে কিনা। হ্যাঁ, অন হয়েছে, তার মানে মোটামুটি আমাদের ল্যাপটপ ওকে। তারপরেও যদি কারো কোনো বুঝতে সমস্যা হয় বা কোনো প্রবলেম হয় অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের এই ধরনের কোনো সমস্যা হলে আমি আপনাদের পাশে সেই ধরনের ভিডিও নিয়ে আসব বা আপনাদেরকে সেভাবে বোঝাবো। আসলে আমারও হয়তো বা কোনো যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমার চ্যানেলে আমার চ্যানেলে আসবেন, ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার আরও দুইটা চ্যানেল আছে, ফানি চ্যানেল আছে বা আমার চ্যানেলের ডিসক্রিপশনে বা চ্যানেলে লিঙ্ক করে দেওয়া আছে, আপনারা চাইলে ফানি ভিডিও চ্যানেল বা অন্য অন্য আরও যে ভিডিওগুলো আছে সেগুলো দেখতে পারেন। আশা করি ভালো লাগবে। এই হচ্ছিল ফুল ল্যাপটপ অন হয়ে গিয়েছে, মোটামুটি আমাদের কাজ কমপ্লিট। আমরা কিন্তু এক ভিডিওর মধ্যেই আপনাদেরকে দুইটা কাজ করে আপনাদেরকে দেখাইলাম, মোটামুটি কাজ কমপ্লিট হয়েছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।